পাঁচই আগস্ট পরবর্তী সময়ে নাজমুল হাসান পাপন পদত্যাগ করার পর বিসিবি সভাপতি নির্বাচিত হয়েছিলেন সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। তিনি এক বছরেরও দায়িত্ব পালন করতে পারলেন না। এর মধ্যেই তার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ। বিপিএল একটা পরিচালনা করতে গিয়ে যেটা দেখেছি, পেমেন্ট ইস্যু নিয়ে অনেক বিতর্ক হয়েছে, ফিক্সিং ইস্যু সেখানে চলে এসেছিল। তারপর বিসিবির এক পরিচালকের সাথে তার ঝগড়া বা বাকবিতণ্ডার কিছু এমন কিছু উঠে এসেছিল। আর জাতীয় দলের পারফরমেন্সের কথা আর কি বলবো, সেটা তো আপনারা দেখছেনই। বলতে গেলে নাজেহাল পরিস্থিতির মধ্যে আসলে যাচ্ছে। এই রিসেন্ট আমরা যেটা দেখলাম, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারলো, পাকিস্তানের সাথেও টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ হারলো। এই এক বছর ও হয়নি এখন পর্যন্ত, তার মধ্যে নানান ধরনের অভিযোগ ফারুক আহমেদের বিরুদ্ধে আসছে। আর সবচেয়ে বেশি গুরুতর যেটা ছিল, লাস্ট আমরা যেটা দেখেছি যে অর্থ স্থানান্তর বা ব্যাংকের মধ্যে নিয়ে কাউকে না জানিয়ে টাকা রাখা, সেটা তিনি নিজের মুখেও আসলে স্বীকার করেছিলেন যে তিনি রেখেছেন। তো এসব কারণে এনএসসি তাকে মনোনীত করেছিল পরিচালক হিসেবে। এনএসসি তার উপর আসলে বিরক্ত, সেটা তাকে জানানো হয়েছে। এনএসসি তাকে ছাড়াও নাজমুল আবেদিন ফাহিম তাকেও পরিচালক পদে আসলে মনোনীত করেছিল। আপনারা জানেন যে পাঁচই আগস্টের আগে বা পাঁচই আগস্টের পরেও কিছুদিন আমরা দেখেছি যে আহমেদ সাজ্জাদুল আলম ববি এবং জালাল ইউনূস এই দুইজন মানে সরকার সরকারের তরফ থেকে, এনএসসির তরফ থেকে আসলে মনোনীত পরিচালক, তারা দুইজন পদত্যাগ করার পরেই ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম এই দুজনকে আসলে মনোনীত করেছিল। সেখান থেকে নির্বাচিত হয়েছেন সভাপতি হিসেবে ফারুক আহমেদ। তো তাকে যেই প্রত্যাশার করে দায়িত্বটা দেওয়া হয়েছিল সেটা আসলে সিকিভাগও তিনি পূরণ করতে পারেননি। সেটা আসলে দেখাই যাচ্ছে যে এক বছরও পূরণ হয় না, তার মধ্যেই নানান ধরনের বিতর্কে তিনি পড়েছেন। তার বিরুদ্ধে নানান ধরনের গুঞ্জন আমরা শুনতে পেয়েছি। এখন যেটা খবর যে এনএসসি তার উপর তার কর্মকাণ্ডে আসলে খুশি না, সেজন্য তারা চাচ্ছে না যে তিনি আর এই পরিচালক পদে থাকেন। অর্থাৎ বলা যায় যে এনএসসি না চাইলে তিনি আসলে পরিচালক পদে থাকতে পারবেন না। যদিও আইসিসির নিয়মকানুন আছেন যে আইসিসি বিসিবির সভাপতির পদ থেকে যদি তাকে সরাতে হয় তাহলে এখানে অনেক ধরনের নিয়মকানুনের বিষয় আছে। অর্থাৎ উনি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন তাহলে আসলে তেমন কোনো বাধা নেই, অন্য কেউ সভাপতি এখানে হতে পারবেন। তো এখন যে গুঞ্জনটা শোনা যাচ্ছে, অনেকটা নিশ্চিতই হয়ে আছে যে বিসিবিতে সভাপতি হতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সভাপতি সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের কথা আমরা শুনতে পাচ্ছি। ফারুক আহমেদ যদি পদত্যাগ করেন, যে কোনো সময় আমরা হয়তো খবর পেয়েও যাবো যে ফারুক আহমেদ সরে দাঁড়িয়েছেন। তো সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সভাপতি হবেন আমিনুল ইসলাম বুলবুল। আর তিনি কিন্তু সামনে মানে অনেক দিন যে দায়িত্ব পালন করবেন বিষয়টা এমনও না। তিনি আইসিসিতে জব করেন, সেটা জুন মাস পর্যন্ত তার মেয়াদ আছে। আইসিসি আরও চাচ্ছে তার সঙ্গে আসলে মেয়াদ বাড়ানোর জন্য, সেটা এখনও কোনো কিছু নিশ্চিত হয়নি। তো এখন তিনি যদি দায়িত্ব নেন, তিনি হয়তো নির্বাচন হবে বিসিবিতে, সেই নির্বাচনটা শেষে হয়তো তিনি অন্য কাউকে হ্যান্ড ওভার করে নির্বাচন শেষে তিনি চলে যাবেন। তো এইসব অভিযোগের কারণেই ফারুক আহমেদকে সরিয়ে দেওয়া হচ্ছে বা ফারুক আহমেদ খুব বেশি মানে ভালো সময় যে কাটাতে পারলেন সেটা আসলে বলা যাচ্ছে না। বলতে গেলে একটা বাজে অধ্যায় তার সংগঠক হিসেবে যদি বলি, তো বাজে একটা সময় তিনি পার করলেন বা দেশের ক্রিকেটকে ভালো কিছু তিনি আসলে দিয়ে যেতে পারলেন না।